কিছুদিন আগে আমার এক বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে যায়। তখন সে আমাকে প্রশ্ন করে বসে, অনেক দিন হয়ে গেল ইউটিউবে মাঝে মধ্যে ভিডিও আপলোড করি এবং সময়টা প্রায় এক বছর হতে চলল, কিন্তু এখনও আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি। তো পরবর্তীতে আমি কি মনিটাইজেশন পাবো বা চ্যানেলটি কি পরবর্তী বছরে চালাতে পারবো? এ বিষয় নিয়ে আপনাদের ঘাবড়াবার কোনো কারণ নেই। আপনারা যারা নতুন ইউটিউবার আছেন সবাই প্রায় প্রত্যেকেই জানেন যে ইউটিউবে মনিটাইজেশন পেতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হয়। তো বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য খাতা কলমে চলে যাচ্ছি। পুরো বিষয়টি আপনারা বোঝার জন্য মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন।
আমরা এখানে খাতা কলম নিয়ে নিয়েছি। ধরুন কেউ আপনাকে একটা চ্যালেঞ্জ দিল যে আপনাকে
সাত দিনে
মোট বিশটা লিচু খেতে হবে। এখন আমাদের হাতে সময় সাত দিন। এই সাতটা দিনকে আমরা সাতটা তারিখে ভাগ করে নিব। আমাদের হাতে মোট সময় সাত দিন। আসলে এখানে লিচু খাওয়ার কোনো বিষয় নাই, বিষয়টা আমি জাস্ট আপনাদেরকে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ধরুন প্রথম দিনে আপনি একটা লিচু খেলেন, দ্বিতীয় দিনে একটাও খেলেন না, তৃতীয় দিনে তিনটা খেলেন, চতুর্থ দিনে একটাও খেলেন না, পঞ্চম দিনে তিনটা খেলেন, ষষ্ঠ দিনে একটাও খেলেন না, সপ্তম দিনে আপনি পাঁচটা খেলেন। তাহলে এবার মোট হিসাব করে দেখুন আপনি কয়টা খেয়েছেন। পাঁচ আর তিন আট, আর তিন এগারো, আর এক বারো। এখন আপনি ভাবছেন আপনার চ্যালেঞ্জে ছিল বিশটা খেতে হবে, কিন্তু আপনি খেয়েছেন বারোটা। আপনি হয়তো চ্যালেঞ্জে হেরে গেছেন, কিন্তু ব্যাপারটা তা নয়। এবার আপনাকে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, ধরুন আপনি আট তারিখে পাঁচটা খেলেন, নয় তারিখে সাতটা খেলেন এবং দশ তারিখে তিনটা খেলেন। এখন আপনাকে টোটাল হিসাব দিতে হবে শেষের দিক থেকে সাতটা দিন, অর্থাৎ দশ তারিখ থেকে গণনা করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
টোটাল হিসাব আমাদের এই সাতটা দিনের। এবার আপনি হিসাব করে দেখুন আপনি কয়টা খেয়েছেন। সাত আর তিন দশ আর পাঁচ পনেরো আর পাঁচ বিশ আর তিন তেইশ। এখন দেখেন আপনি তেইশটা খেতে পেরেছেন, অর্থাৎ চ্যালেঞ্জে আপনি
জিতে গেছেন।
এখন পুরো বিষয়টা হচ্ছে যে আপনি ইউটিউবে যতদিন ধরে কাজ করেন না কেন আপনাকে গণনা করা হবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। শেষের তিনশো পঁয়ষট্টি দিন ইউটিউব আপনার কাজের হিসাব করবে। এর আগে আপনি কি করেছেন কি করেননি সেগুলো ইউটিউব দেখবে না। শেষের তিনশো পঁয়ষট্টি দিনে আপনি যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারেন, তাহলেই আপনাকে ইউটিউব মনিটাইজেশান দিবে।
তো আপনারা এখন পুরো বিষয়টা হয়তো খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। জাস্ট আমি আপনাদেরকে লিচু খাওয়ার উদাহরণ দিয়ে বিষয়টা সংক্ষেপে বুঝিয়ে দিলাম। আপনি ইউটিউবে যতদিন ধরে কাজ করেন না কেন, এক বছর, দু বছর, তিন বছর, সেটা কোনো বিষয় না। আপনাকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে, তাহলেই আপনি মনিটাইজেশান পাবেন। আর মনিটাইজেশান পাওয়ার পর থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে বেল বাটন অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যেতে পারেন সবার আগে। Tata, bye bye.